নিজস্ব ক্ষমতা বলে উনি ওদেরকে মুক্ত করলো এবং ওরা এয়ারপোর্টে আসলো। ওরা অশ্রুসিক্ত হয়ে আল্লাহর দরবারে ওনার জন্য দোয়া করলো। দেশের মেট্রো রেলও যেমন এটা যখন ওই সরকার ছিল এক বছর লাগবে বলছিল, ইনকাম ট্যাক্স ফাইলে তার সম্পদের বিবরণী দিতে হবে। আপনি চিন্তা করেন, কারোর দশ বছর, কারোর যাবজ্জীবন, বহু বড় ধরনের এরা এদের জীবনেই শেষ হয়ে যেত। ওদের যেখানে একশো চল্লিশ জন, এখানে সাতজন নিয়ে যাচ্ছে জাতিসংঘের সামনে। এটাই তো আমাদের দেখেন কত পার্থক্য, কত খরচ কম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ইতিপূর্বে আপনারা জানেন যে সমসাময়িক বিষয়ের উপরে আমরা কথা বলে থাকি। বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট বেনী আমিন, সিনিয়র আইনজীবী, সাময়িক বিষয় নিয়ে আমরা আলোচনা করি। বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে আমাদের দেশ এবং দেশের বাইরে। ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের আছে গত মাসের আট তারিখে ক্ষমতা ওনারা দায়িত্ব নিয়েছেন, এখন এক মাস পূর্তি হলো। তো এর মধ্যে তাদের অর্জন কি কি অর্জন করেছে বা কি কি সমালোচিত হয়েছে, বিজ্ঞ আইনজীবীর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। ইন্টারিম গভর্নমেন্ট যে এক মাস পূর্তি হয়েছে এবং তাদের অর্জন এবং বা কি কি তারা অর্জন করতে করতে পেরেছে এবং কি কি এখনো তাদের দুর্বলতা আছে, তো এই বিষয়ে আপনার সাথে যদি প্রশ্ন করি তাহলে এক মাসে কি অর্জন করেছে ইন্টারিম গভর্নমেন্ট?
ধন্যবাদ আপনাকে। বলতে গেলে প্রথমেই বলতে হয় আমাদের ভাগ্য অনেক ভালো, অনেক সুপ্রসন্ন। পৃথিবীতে যত দেশ আছে অনেক দেশেই অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে অনেক সমৃদ্ধ, কিন্তু আমরা অনেক ভাগ্যবান। আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি একজন পৃথিবী বিখ্যাত লোক, স্বনাম এবং সুনামধন্য লোক। আপনি যদি বলেন আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া, মোদি বলেন, এত বৃহৎ কান্ট্রির যিনি প্রধানমন্ত্রী, এছাড়া এশিয়া, দক্ষিণ এশিয়া, সারা বিশ্বের মধ্যে টপ টেন রাষ্ট্রপ্রধানদের মধ্যে ডক্টর ইউনূস তার স্থান করে নিয়েছে। আপনি দেখেন, এই যে একটা মানুষের মনে হয় এটাও একটা বিশ্ব রেকর্ড হবে। বিগত পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে জাতিসংঘে যখনই গত বছর একশো চল্লিশের অধিক মেম্বার নিয়ে সরকারি খরচে হাসিনা সরকার, স্বৈরাচার সরকার, বাটপার সরকার, ইতর সরকার, অসভ্য সরকার, এক নায়ক সরকার, এক নায়িকা সরকার, যিনি দেশের রাষ্ট্রের টাকা খরচ করে জাতিসংঘে রাজনৈতিক কর্মী চামচা সবাইকে বিমানে করে তাদের খরচ দিয়ে গেছে। অথচ ইউনূস এখানে যেখানে একশো চল্লিশ জন, এখানে সাতজন নিয়ে যাচ্ছে জাতিসংঘের সামনে। এটাই তো আমাদের দেখেন কত পার্থক্য, কত খরচ কম। মেধাবী লোকের, এই যে মেধাবী লোক আর মেধাশূন্য লোকের মধ্যে ডিফারেন্সটা দেখেন। এরপরে আসবো মোদির সাথে আমাদের ডক্টর ইউনূস পৃথিবী বিখ্যাত লোক, সুনাম এবং স্বনামধন্য লোক। তার সাফল্য বলতে অনেক অনেক অনেক, আমি এখন বলে শেষ করতে পারবো না। যে এয়ারপোর্টের যে ক্রাইসিসটা ছিল, এই ক্রাইসিসটা বিগত পঞ্চাশ বছরের মধ্যে এখন সবচেয়ে ভালো পজিশন আছে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা, আমাদের বিদেশ থেকে যারা আছে, আগে যখন আমরা বিদেশ থেকে আসতাম লাকিজের জন্য বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা, লাকিজ কেটে দিতে হইতো, ব্যাগগুলা কেটে দিতে হইতো, ডলার নিয়ে যাইতো, তারপরে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হইতো, মানুষকে অযথা ঘুষ এবং মানুষের অযথা হয়রানিটা প্রকট ছিল এয়ারপোর্টে। এখন ব্যাগ এবং লাকিজ যা কিছু আছে চলে আসে, প্যাসেঞ্জার পরে আসে, এমনই হয়। এই হলো আমাদের একটা চেঞ্জ, বিশাল পরিবর্তন ধরবো, বিশাল সাফল্য ধরবো। দ্বিতীয় যেটা, আরেকটার দিকে একটু নজর দেওয়া দরকার, ওটারও ডেভেলপমেন্ট হয়েছে। বিমানে উঠলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বা কোনো শুধু দলীয় প্রশংসা ছিল বিমানের মধ্যে যে ইয়েগুলা ইয়ে করতো, ওটা এখন অনেকটাই কমে গেছে।
ওয়াইফাই, ফ্রি টেলিফোন, এগুলো নাকি আপনার বিমানবন্দরের বিশেষ সুবিধা দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন সার্ভিস তো প্রোভাইড করছে।
জি,
এরপরে যে কাজগুলো আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে বিচারকদের অনেকটা মডিফাই করা হয়েছে। এরপরে স্পিকার পদত্যাগ করছে। এর মাঝে দিয়া যাদেরকে জরুরি যাদেরকে বদলি করার দরকার ওগুলা করা হয়েছে। মনে করেন এর মধ্যে সাফল্য অনেক হয়েছে, চাঁদাবাজিটা অনেকটা কমছে। এর মধ্যে বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি, ওরা তাদের অনেক লোক বহিষ্কার করছে। ওরা বুঝতে পারছে যে কিছু লোক তাদের পার্টি বদনাম করতেছে এবং বিএনপির কিছু নেতার সাথে আমার আলাপ হয়েছে।
কেননা চাঁদাবাজিটা নির্মূল করতে হবে। মনে করেন এর মধ্যে বড় সাফল্য দেখেন, চাঁদাবাজির এক নম্বর নায়ক যে ছিল শাহজাহান খান, হাজার হাজার কোটি টাকা চাঁদা উঠত সারা বাংলাদেশে, পরিবহন সেক্টরে এক নম্বর।
পরিবহন সেক্টর থেকে।
এরপরে মার্কেট গুলাতে চাঁদাবাজি এসব ক্ষেত্রে বেশি হয়, চাঁদাবাজের মহানায়ককে ধরা হয়েছে। এখন ইনশাআল্লাহ ডেভেলপমেন্ট হচ্ছে, দুর্নীতি অনেকাংশে কমছে।
আপনার প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় যে ইউনূস স্যার, উনি আমাদের আমি আমরা দেখেছি পত্রপত্রিকায় এসেছে যে যখন গোল টেবিল কোনো মিটিং হয় উপদেষ্টাদের নিয়ে, আপনি দেখতে পেরেছেন ইতিমধ্যে যে যেখানে নর্মাল বোতলজাত পানি ইউজ করা হতো, সেখানে উনি আপনার আগের ওই যে আমরা জগ প্লাস এর সাথে মগ ইউজ করে নর্মাল পানি, এটা আসলে কি মানে কি বিনয়ী বা কি রকম কি আন্তরিকতা বা দেশের প্রতি।
ডক্টর ইউনূস এবং তার যে ইয়েটা আছে, তারা আপনি যখন প্রথম প্রশ্ন করছেন, এখন ওটার এখন প্রত্যেকটা ক্ষেত্রে উনি যেন রাষ্ট্র যেন ক্ষতিগ্রস্ত না হয়, রাষ্ট্রের একটা টাকা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের দেশে যেমন খুব একজন যখন ক্ষমতা আসে তাকে তেল দেওয়ার জন্য, তাকে ওয়েলিং করার জন্য, তাকে বিভিন্ন ধরনের তৈলাক্ত করার জন্য বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে আমাদের জাতীয় চরিত্রটাই এমন হয়ে গেছে, ক্ষমতাকে তেল মারা। এখন উনি ক্ষমতা এসে বলছে আমার কোনো ছবি পত্রিকা যেন ছাপা না হয়,
হুম আমি আরেকটা সোর্স থেকেও জেনেছি উনি নাকি ফুল টুল নিয়ে ওনাকে জাঁকজমক ভাবে মানে ইয়ে করা, উনি এটাকে অপছন্দ করেন।
যাকে বলে উনি ব্যক্তিগতভাবে কেউ ফুল দিয়ে ওনাকে সম্বর্ধিত করে এটা উনি চায় না। উনি যখন রাস্তাতে চলে ওনার প্রোটোকল নিয়ে কখনো রাস্তা বন্ধ করা হয় না। ওনার প্রত্যেকটা কাজ অনেক স্বচ্ছ, অনেক সুন্দর, অনেক নান্দনিক এবং অনেক আশাব্যঞ্জক এবং জাতির জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। তিনি রাষ্ট্রের অপচয় হোক, রাষ্ট্রের ক্ষতি হোক, এমন কোন বিলাসিতা তিনি করেন না। এখন আমাদের যেমন এখন যিনি আরেকটা যেন এই গভর্নমেন্টের কিছু সাফল্য আছে, যেমন বড় বড় যে এই যে লাল পাসপোর্ট গুলাও যেমন বাতিল করে দিচ্ছে, মেট্রো রেল, মেট্রো রেলও যেমন এটা যখন ওই সরকার ছিল এক বছর লাগবে বলছিল, এখন মেট্রো রেলে মানুষ ওই বেনিফিটটা পাচ্ছে।
মেট্রো রেলের কথা কি বলছেন?
এবং প্রত্যেকটা ক্ষেত্রে শুধু তা না, এই যে বড় বড় শিল্পপতি যারা, এই যে সালাম গ্রুপ, যেমন বসুন্ধরা গ্রুপ এবং অন্যান্য বড় গ্রুপ অফ কোম্পানি, এখানে সামিট গ্রুপ, যারা এই দেশের মাফিয়া ডন, তাদেরকে এবং তাদের অর্থ কিভাবে এখন রাষ্ট্রীয় কাজে লাগানো যায় এটার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে এখন প্রত্যেকের ইনকাম ট্যাক্স ফাইলে তার সম্পদের বিবরণী দিতে হবে। এখন আসেন ওনার সাফল্য এক মাসে যা বলবো আমি,
আরেকটা বিষয় যদি গুরুত্বপূর্ণ বিষয়, যে ওই সময় আপনার গণ আন্দোলনের যে হয়েছিল সেখানে আমাদের দুবাইতে আপনার জানেন সাতান্ন জন রেমিটেন্স যোদ্ধাকে গ্রেপ্তার করা হয়েছিল। এখন আপনার ইউনূস স্যার একটা ফোনে, এই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
এটা তো অনেক, আপনি চিন্তা করেন কারোর দশ বছর, কারোর যাবজ্জীবন, বহু বড় ধরনের এরা এদের জীবনেই শেষ হয়ে যেত। ওদের যেহেতু ওদের দেশের আইনে, হ্যাঁ ওরা কান্না করে, ওদের দেশের আইনটা এমন, ওদের দেশের যে আইনে ওদেরকে অ্যারেস্ট করছে, ওদেরকে বিচার হয়ে গেছে।
কান্না করে দিছে ওরা।
সেইখান থেকে এই এটাকে রাষ্ট্রীয় এই ইউনূস, ডক্টর ইউনূস স্যার তার নিজস্ব কৌশলে, নিজস্ব ব্যবহারে এবং নিজস্ব মর্যাদায়, নিজস্ব সম্মানে, নিজস্ব স্বকীয়তায়, নিজস্ব ক্ষমতা বলে উনি ওদেরকে মুক্ত করলো এবং ওরা এয়ারপোর্টে আসলো, ওরা অশ্রুসিক্ত হয়ে আল্লাহর দরবারে ওনার জন্য দোয়া করলো। দেশের উনি আমাদের অহংকার, এটা অন্য কোনো সরকারের পক্ষে এটা সম্ভব ছিল না। এখন ওনার সাফল্য প্রতিদিনই, এক মাসে যে এত সাফল্য অর্জন করছে, উনি যদি আরো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে বা রাষ্ট্র সংস্কার না হওয়া পর্যন্ত ক্ষমতায় থাকে, রাষ্ট্রের অনেক সংস্কার হবে। আমি রাজনৈতিক দলগুলাকে বলবো, আপনারা যে কাজটা করতে অনেক সময় লাগবে, এক মাস লাগবে, তা উনি এক সপ্তাহ ওটা পারবে। আমি এটা প্রত্যাশা করি, একদিনে ওটা পারবে, এটা প্রত্যাশা করি। এখন আমি বলবো ওনাকে যেন এই বিভিন্ন ধরনের ডিস্টার্বিং এলিমেন্টস আছে, যারা দাবি নিয়ে নতুন নতুন, এত বছর তারা কোথায় ছিল? আমার প্রশ্ন হলো তারা কোথায় ছিল এত বছর? অযথা অহেতুক কিছু দাবি নিয়ে যেগুলো প্রয়োজন নাই মাঠে নামে ওনাকে হয়রানি করার জন্য, ওনাকে বিব্রত করার জন্য।
তো আমরা আজকে এই পর্যন্তই।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা এই পর্যন্ত আমরা আপনাদের আমাদের দেশীয় বিষয়, অভ্যন্তরীণ বিষয় নিয়ে এবং জয় পরাজয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়েও কিছু কথা বলেছি। তো আমাদের যদি আপনার কথা বলা আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার করবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।